Boys and girls, ladies and gentleman, আজকে আমরা ক্লাস 10-এর লেকচার নাম্বার 5 পড়তে চলেছি, যে কুলম্বের সূত্র থেকে অঙ্ক। দেখো কুলম্বের সূত্র জাস্ট খালি একটু রিক্যাপ করে নিই যে কুলম্বের সূত্র কি বলতে আছে, এই পাশে করে নিই। দেখো কুলম্বের সূত্র বলতে আছে যে দুটো যদি আধান হয় তাহলে ওই দুটো আধানের চার্জ একজনের Q1 একজনের Q2, তো তাদের কেন্দ্রবিন্দু দ্বয়ের মধ্যে সংযোজক সরলরেখার, এই সরলরেখার দূরত্ব হচ্ছে কত, কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব হচ্ছে ডি যদি হয়ে থাকে তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। যে আধানটা আমি রেখেছি, যে দুটো আধান রেখেছি, তো পারিপার্শ্বিক যে মাধ্যম, সে মাধ্যম তুমি মনে করো শূন্য মাধ্যম, শূন্য মাধ্যম। তাহলে এই শূন্য মাধ্যমের একটা তড়িৎ ভেদ্যতা থাকবে, তার একটা পরাবৈদ্যুতিক মান থাকবে, পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান, ওই মানটা হচ্ছে আমি ধরলাম কে, যাকে আমরা বলে থাকি তড়িৎ ভেদ্যতা, তড়িৎ ভেদ্যতা। এতটুকু জাস্ট আইডিয়া নাও যে তড়িৎ ভেদ্যতার কাজ কি, যে কোনো বল যদি কাজ করে, যে ওই বল যদি ক্রমশ বৃদ্ধি পায় তাহলে ভেদ্যতা কি করবে, তড়িৎ ভেদ্যতা কি করবে, ওই বলকে হ্রাস করতে চেষ্টা করবে। আবার ওই তাড়িতিক বল যদি হ্রাস পেতে চেষ্টা করে তাহলে ভেদ্যতা কি করবে, বৃদ্ধি করতে সাহায্য করবে। তাহলে বল বাড়লে ভেদ্যতা কমাতে চাইবে, বল কমলে ভেদ্যতা ওই বলকে বাড়াতে চাইবে, মানে ইনভার্সলি প্রপোর্শনাল। বলের সাথে তড়িৎ ভেদ্যতা কেমন সম্পর্ক না, এই দুটো আধান তো একে অপরকে হয় আকর্ষণ নাহলে বিকর্ষণ করবে। আমি ধরলাম এটা পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, তাহলে এই বল দুটো একে অপরকে কি করবে, আকর্ষণ করবে। তাহলে ওই আকর্ষণ বল ভেদ্যতার সাথে কেমন সম্পর্কযুক্ত, ব্যস্ত সম্পর্কযুক্ত। ক্লিয়ার? আচ্ছা, এটাই হচ্ছে তাদের মধ্যে সম্পর্ক। তো আমি কুলম্বের সূত্র কি বলছে, যে কুলম্বের সূত্র ফার্স্ট বলছে যে এই ফোর্স তাদের আধান দ্বয়ের গুণফল Q1 আর Q2 তাদের আধান দ্বয়ের গুণফলের সহিত সমানুপাতিক। সেকেন্ড বলছেন এই বল তাদের মধ্যবর্তী যে দূরত্ব d, দূরত্বের বর্গের 1 বাই মানে ব্যস্তানুপাতিক। ক্লিয়ার? তাহলে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তাহলে আধান দ্বয়ের তাদের ওই আধান দুটোর মধ্যে আকর্ষণ বল। তাহলে এদেরকে যৌগিক ভেদের নিয়ম অনুসারে আমি কি বলতাম যে F proportional to Q1 Q2 by D square. তো সমানুপাতিক চিহ্নকে ওঠানোর জন্য আমাকে কি আনতে হবে, একটা ধ্রুবক পদ আনতে হবে। সেই ধ্রুবক পদটা হচ্ছে কি না তড়িৎ ভেদ্যতা, যে মাধ্যমে আমি রেখেছি সেই মাধ্যমে তড়িৎ ভেদ্যতা। ক্লিয়ার? তাহলে আমি কি লিখবো, এফ সমানুপাতিককে উঠিয়ে সমান চিহ্ন আনলাম, তাহলে একটা ধ্রুবক লাগালাম, যেটা হচ্ছে ওই মাধ্যমে তড়িৎ ভেদ্যতা 1 by K into Q1 Q2 by D square. তাহলে এটাই হচ্ছে কুলম্বের সূত্র, এটাই হচ্ছে কি কুলম্বের সূত্র। তাহলে এই কে এর মান শূন্য মাধ্যমে কত হয়ে থাকে না, শূন্য মাধ্যমে এই কে এর মান কত হয়ে থাকে লিখে দিই নিচে, যে শূন্য মাধ্যমে মাধ্যমে কে ইকুয়ালস টু কত হয়ে থাকে না 1 হয়ে থাকে সিজিএস এ, এটা হচ্ছে সিজিএস এ। আর এসআই তে যদি বলতাম এই কে এর মান কত হতো, যদি এসআই তে নিতাম তাহলে এফ ইকুয়ালস টু কত বলতাম 9 into 10 to the power 9 Q1 Q2 by D square. Clear? Q1 Q2 by D square, 9 into 10 to the power 9 Q1 into Q2 by D square. এটা হচ্ছে এসআই পদ্ধতিতে। নাহলে simple 9 into 10 to the power 9কে আমরা 1 by 4 pi epsilon naught বলবো, যার value 9 into 10 to the power 9 হয়ে থাকে, into Q1 Q2 by D square. Clear হয়েছে? তাহলে এই ছিল কুলম্বের সূত্র। তো প্রথম কোশ্চেনটা লক্ষ্য করো যে দুটি সমজাতীয় বিন্দু আধানের মধ্যে যে কোনো একটি আধানের মান অর্ধেক ও মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ করা হলে তড়িৎ বলের মানের কি পরিবর্তন ঘটবে। তাহলে দুটো বিন্দু আধান আমি মানলাম, এই দুটো বিন্দু আধান যাদের আধান হচ্ছে একজনের Q1 একজনের Q2, তাদের মধ্যবর্তী একটা দূরত্ব ছিল ডি, কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব ছিল ডি, তো তাদের মধ্যে একটা আকর্ষণ বল ছিল F1 equals to কত লিখতে পারি যে Q1 Q2 by D square into আমরা কি লিখবো 1 বাই কে, তাহলে 1 বাই কেটাকে 1 বাই কে ডি স্কোয়ার করে দিলাম, তাহলে Q1 Q2 by K D square. আচ্ছা, এবারে কি বলেছে না এদের মধ্যে যে কোনো একটি আধানের মান অর্ধেক করা হয়েছে এবং দূরত্ব কি করা হয়েছে দ্বিগুণ। তাহলে আগের তুলনায় যে কোনো একটা আধানের মান আমি ঠিক রেখেছি, একটা আধানের মান অর্ধেক করেছি, কত করেছি এইটুকু করেছি, তাদের মধ্যবর্তী দূরত্ব কত হয়ে গেছে দ্বিগুণ। তাহলে এখন দূরত্ব কত না 2d, এটার আধান কত না Q1 ছিল, এটার আধান Q2 by 2, কারণ আধানটা কত ছিল Q2, তার অর্ধেক হয়ে গেছে, তা Q2 by 2। আচ্ছা, এখনো সেই একই মাধ্যমে আছে, যে তড়িৎ ভেদ্যতা আছে কি কে, সেই মাধ্যমে তড়িৎ ভেদ্যতা কে, যে মাধ্যমে ছিল সেই মাধ্যমে এখনো আছে, আগেও কে মাধ্যমে ছিল এখনো কে মাধ্যম আমি চেঞ্জ করিনি। তাহলে এক্ষেত্রে আমি F2 পাবো। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, কেন দূরত্ব চেঞ্জ হয়েছে, আধান চেঞ্জ হয়েছে, তাহলে বলের মানও চেঞ্জ হবে। তাহলে F2 equal আমি কি লিখতে পারি না Q1 into Q2 by 2 divided by 2d whole square into K, তাই না, 2d whole square into K. আচ্ছা, তাহলে একে আমি একটু সিম্পলিফাই করে নিই। তাহলে F2 equals to কি লিখতে পারি দেখো Q1 Q2 by K into 2টা কোথায় আসবে নিচে আসবে, তাহলে 2d স্কোয়ারটা কত হয়ে যাবে 4d square হয়ে যাবে, 4d square into 2টা কত এসছে নিচে এসছে, অলরেডি কত পেলাম দেখো Q1 Q2 by K D square into 1/8 লিখতে পারি। দেখো Q1 Q2 by K D স্কোয়ারের রেসপেক্টে আমি কি লিখতে পারি F1, তাহলে F1 by 8, F1 by কত হলো 8, F1 by 8। তাহলে এবার আমরা কি লিখতে পারি অতএব F2 equals to F1 by 8। তার মানে F2 হচ্ছে কি বর্তমান ক্রিয়া বল, তাহলে বর্তমান তাড়িতিক বল, এটাকে আমরা কি বলে থাকি? এই ধরনের আধানে আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলকে আমরা কি বলে থাকি? তাড়িতিক বল। তাহলে বর্তমান তড়িৎ বল বা তাড়িতিক বল, তড়িৎ বল সমান পূর্বের মানে প্রাথমিক, পূর্বের বলতে পারি বা প্রাথমিক, প্রাথমিক তাড়িৎ বলের বা তড়িৎ বলের কত? 1/8 অংশ। 1/8 মানে কি? 1/8 অংশ, বা তাড়িৎ বলের 1/8। ক্লিয়ার হয়েছে? তাড়িৎ বলের 1/8। তাহলে আগের যে বল ছিল তাকে 8 দিয়ে ভাগ করলে যে বলটা পাবো সেটা বর্তমান বল। তার মানে ডেফিনেটলি প্রাথমিক বলটা বর্তমান বলের থেকে বেশি। অতএব আমরা কি বলতে পারি? F1 greater than F2। Clear? মানে আধান কমে গেছে, দূরত্ব বেড়ে গেছে, তো বলও কি হবে? অটোমেটিক্যালি কমে যাবে, সেটাই তো স্বাভাবিক। তাহলে সেটাই ঘটেছে। এবারে এই কোশ্চেনটার ক্ষেত্রে লক্ষ্য করো যে নির্দিষ্ট ব্যবধানে অবস্থিত দুটি বিন্দু আধানের মধ্যে পারস্পরিক আকর্ষণ, পারস্পরিক বিকর্ষণ বল শূন্য স্থানে কত হয়ে থাকে? 9 ডাইন ও কোনো মাধ্যমে 4 ডাইন, মাধ্যমটির ভেদ্যতা কত? তাহলে দুটো আধান, তাহলে এই দুটো আধানকে আমি প্রথমে কোথায় রেখেছি? শূন্য মাধ্যমে, শূন্য মাধ্যমে। তাহলে এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে কত? ডি। আধান হচ্ছে একজনে Q1, একজনে Q2। শূন্য মাধ্যম মানে যে মাধ্যমে তড়িৎ ভেদ্যতা হচ্ছে কত না 1। শূন্য মাধ্যমে তড়িৎ ভেদ্যতার মান কত হয়ে থাকে? 1। তাহলে এক্ষেত্রে F equals to আমরা কি লিখবো? Q1 Q2 by D square. এই ফর্মুলা অনুযায়ী K equals to কত বসাবো? 1। তাহলে এক্ষেত্রে F1 equals to আমি লিখবো কত না কে হচ্ছে কত? 1। তাহলে 1 বাই 1 মানে হচ্ছে 1, Q1 Q2 by D square, by D square. R F1 এর ভ্যালুটা কত না F1 এর ভ্যালুটা বলে দিচ্ছে 9 ডাইন, 9, শূন্য মাধ্যমে। এবারে অন্য কোনো মাধ্যমে নিয়েছি, তাহলে সেম ডিস্টেন্স রাখবো, সেম আধান রাখবো, মাধ্যমটা খালি চেঞ্জ করবো। তাহলে ওই আধানই রয়েছে, তাদের মধ্যবর্তী দূরত্ব ডি, Q1 Q2। তাহলে এখন যে কোনো একটা মাধ্যম বা অন্য কোনো মাধ্যম, যে মাধ্যমে কে হচ্ছে কে প্রাইম, আমরা ধরে নিলাম কে প্রাইম, এর মানটা আমাকে এই মাধ্যমে, এই কে প্রাইমের মানটা আমাকে কি বলেছে? মাধ্যমটির ভেদ্যতা কত, তড়িৎ ভেদ্যতা কত, কে প্রাইমের মানটা আমাকে বার করতে বলেছে। তাহলে ফর্মুলা আমরা এখন এটা লাগাবো যে এফ এখন কত, যে অন্য কোনো মাধ্যমে 4 ডাইন, তাহলে এফটা হচ্ছে 4 Q1 Q2 by K এর জায়গায় কি লিখবো? K prime into D square. আচ্ছা এবারে দেখো Q1 Q2 by D square মানে হচ্ছে কত? 9। তাহলে 4 equals to Q1 Q2 by D স্কোয়ারের জায়গায় আমি কত লিখতে পারি? 9। তাহলে 1 বাই কে প্রাইম তো অলরেডি থাকলো, ইন্টু কত হলো? 9। তাহলে কে প্রাইম ইকুয়ালস টু কত না 9 বাই 4। তাহলে 9 বাই 4 মানে 2.5। তাহলে কে প্রাইম, তাহলে ওই মাধ্যমের ভেদ্যতা কত? কে প্রাইম, যেটার মান হচ্ছে কত? 2.5। ক্লিয়ার হয়েছে? বোঝা গেছে? তাহলে কুলম্বের সূত্র থেকে আমরা, আচ্ছা এর এসআই একক বসিয়ে দেবে, এই তড়িৎ ভেদ্যতার এসআই একক কি আসবে না, এসআই একক হচ্ছে আমরা এখানে সব না, এটা হচ্ছে সিজিএস, ডাইনে দিয়েছে সিজিএস, তাহলে সিজিএস এ তাহলে কে প্রাইম ইকুয়ালস টু আমরা কত লিখবো হচ্ছে কে প্রাইম ইকুয়ালস টু 2.5 কত লিখবো দেখো ডাইন ডাইন দেখো dyne into centimetre square into KG না gram, gram to the power -2, gram to the power -2, এককটা আগে বসাবে। তাহলে কুলম্বের সূত্র অঙ্ক আমরা এইভাবে রেডি করব। তো এছাড়া আরো অনেক অঙ্ক রয়েছে, যদি অঙ্ক এসে থাকে কমেন্ট বক্সে জানাও যে কোনো একটা অঙ্ক তুলে দাও, যেভাবে খুশি আমি সেই অঙ্কটা তোমাদেরকে সলভ করে দিতে পারবো এবং বুঝিয়েও দিতে পারবো। ক্লিয়ার হয়েছে? তো কুলম্বের সূত্র অঙ্ক আমাদের এখানটায় কমপ্লিট হলো। নেক্সট আমরা আধানের কোয়ান্টাম থেকে অঙ্ক করব নেক্সট লেকচারে। তো আজকের মতো এতটুকুই থাকলো। Best of luck, good evening.